ফেসবুক পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে যা যা করতে হয় আজকের ভিডিওতে জানতে পারবেন। কারণ আপনারা অনেকেই এখন পর্যন্ত আপনাদের প্রোফাইল বা পেজটাতে এই সেটআপটা পাননি, যেটা পাওয়ার জন্য অনেকেই আপসেট আছেন যে কেন আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছি না, এই কথাটা মনের ভিতরে আপনাদের জাগতেছে। বাট আজকের ভিডিওটা যদি ফুল দেখেন, বাট কথাগুলো যদি শোনেন, তাহলেই কিন্তু আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা একশো পার্সেন্টই পেয়ে যাবেন। এখন ফেসবুকের ইনকামটা কিন্তু আসলেই অনেকটাই বেড়ে গেছে রে ভাই। ফটোতে চেয়ে পরিমাণ টাকা ইনকাম হচ্ছে। আপনার আশেপাশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা আপনার বন্ধু বান্ধব বা রিলেটিভ যদি কেউ থাকে, শুধু জিজ্ঞেস করবেন যে ফটোতে কীরকম ইনকাম হচ্ছে। ভিডিওর কথা বাদ দিয়েছি, ফটোতে ভালো কিন্তু ইনকাম হচ্ছে এবং ফটো দিয়ে আপনি মাসে একশো ডলারের উপরে ইনকাম করতে পারবেন, দেড়শো ডলার প্লাস করতে পারবেন। যদি সেই ফটোতে আপনার লাইক আসে, যদি ফটোতে কেউ কমেন্ট করে, লাইক আর কমেন্ট মিলে যে এঙ্গেজমেন্টটা আসবে, এই এঙ্গেজমেন্টের ভিতরে আপনি ডলারটা বেশি পেয়ে যাবেন। সো এটা বুঝতে পারলেন ফেসবুকের ইনকাম বাড়াই দিয়েছে ফেসবুক ফটোতে। এখন সেট আপটা তো পেতে হবে, এই সেট আপটা যদি আমরা না পাই তাহলে তো ফেসবুকের ফটোতে ইনকাম আমাদের আসবে না। সেক্ষেত্রে যা যা করতে হবে সেটা একটু ভালো করে শুনুন। প্রথমত আপনাদেরকে ফটো ছাড়তে হবে। যেহেতু ফেসবুক ফটোর উপর ইনকাম দিচ্ছে, প্রথমত আপনাকে কি করতে হবে, নিজের নিজস্ব ফটো, যদি আপনি কোনো ক্রোম ব্রাউজার থেকে বা ফেসবুকের কারো ফটো বা দেখা যাচ্ছে যে কোনো প্ল্যাটফর্মের ফটো আনিয়ে আপনি আপনার প্রোফাইলে ছাড়লেন, তাহলে কিন্তু হবে না। এখন কিন্তু ফটোতেও ইস্যু ধরে। এই ভিডিওটা আমি পরে দেখাবো, পরে নেক্সট যে ভিডিও আসবে সেটাতে দেখাবো যে আপনার ভিডিওতে যদি কপিরাইট ধরে সেটা কীভাবে চেক করবেন, ফটোতে যদি তারা কপিরাইট ধরে সেটা কীভাবে চেক করবেন, নেক্সট ভিডিওতে দেখাবো। বাট এই ভিডিওতে গাইডলাইনগুলো বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে হলে যা যা করতে হবে। প্রথমত আপনাকে প্রতিদিন দুইটা করে ফটো দিতে হবে। সেটা হচ্ছে আপনি সকাল নয়টায় একটা দিলেন এবং সন্ধ্যার দিকে একটা দিবেন। এবং এই যে মিডিল একটা পয়েন্ট থাকে, নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত যে টাইম থাকে, এর ভিতরে একটা রিলস দেওয়া প্রয়োজন। কারণ রিলসটা দিলে রিলসের একটা অডিয়েন্স পাচ্ছেন এবং ওই অডিয়েন্স গেলে আপনার ফটোতে একটা লাইক দেবে, যখন ফটো ছাড়বেন কমেন্ট করবে, তাহলে কি হলো, রিলসেরও এঙ্গেজমেন্ট বাড়লো এবং তার সাথে সাথে আপনার ফটোটারও এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে গেল। তাহলে আমাদের প্রথম কাজ কি, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে ফটো। একটা বিষয় আমি আপনাদেরকে প্রুফ দিচ্ছি, যখন রিলস সেট আপ ছিল তখন কিন্তু রিলসের ইনকামটা প্রচুর ছিল রে ভাই। ইনস্ট্রিম অ্যাডসের থেকে মানে লং ভিডিওর থেকে রিলসের ইনকামটা বেশি ছিল। এ কারণে কিন্তু সকলে রিলস ভিডিও আপনারা তৈরি করছেন এবং একটা রিলস ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তখন আমাদেরকে ফেসবুক সেট আপ দিত। এখন এরকম ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হচ্ছে ফটোর উপরে আর পোস্ট, পোস্টটাকে আমি এড়িয়ে দিব না। পোস্ট বলতে স্ট্যাটাস, আপনি যদি একটা কোনো ভালো কবিতা লিখে ফেসবুকে আপলোড করেন পোস্টের মাধ্যমে, সেটা আপনাদের পোস্ট হয়ে যাবে। এই দুইটা বেশিরভাগ এই দুইটা আপনাকে ফলো করতে হবে। তার সাথে সাথে স্টোরি, স্টোরি তো আপনাকে দিতেই হবে, কারণ ফেসবুক নিজেই বলে দিয়েছে বর্তমান ইনকাম বেশি হচ্ছে ফটো ছাড়লে, পোস্ট করলে, স্টোরি দিলে। সো এই যে আপনি ও মানে বিভিন্ন ধরনের পোস্ট করতেছেন, লং ভিডিও দিচ্ছেন, রিলস ভিডিও দিচ্ছেন, পোস্ট করতেছেন, ফটো ছাড়তেছেন বা লাইভও করতেছেন, এই যে বিভিন্ন ধরনের পোস্ট করতেছেন, এগুলো থেকে কিন্তু ফেসবুক আপনাকে সেট আপটা দিয়ে দেবে। তবে এখানে একটা প্রশ্ন আছে, অনেকেই বলেন যে আমি তো এগুলো কাজ সবগুলোই করতেছি, তারপরেও কোনো সেট আপ পাচ্ছি না, তাদেরকে বলতেছি। সো রিসেন্ট আমার এক রিলেটিভের পেজের মধ্যে সে কিন্তু সেট আপ পেয়েছে, মাত্র তিনটা ভিডিও ছিল পেজের মধ্যে, এবং সে হচ্ছে আইডিটা উনিশ সালের আইডি, উনিশ সালের আইডি ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু তিনি সেটা আনছে এবং পেজের মধ্যেও কিন্তু পেয়ে গেছে। ওল্ড যে অ্যাকাউন্টগুলো এগুলোতেও কিন্তু ফেসবুক দিচ্ছে। এখন যদি আপনার পেজ বা প্রোফাইলটা যদি ওল্ড না হয় তাহলে কিন্তু আপনি একটু পেতে সময় লাগবে। বাট যদি এই টাইমগুলো আপনাদেরকে বললাম যে আপনি ফটো বেশি করে ছাড়বেন, স্ট্যাটাস দেবেন, এগুলো যদি বেশি করে আপনি ছাড়েন তাহলে কিন্তু সেট আপ পাবেন। আর অরিজিনাল কিছু দিবেন ফেসবুককে, অবশ্যই অরিজিনাল দিবেন, কারণ এরপর যে ভিডিওটা দেবো একটা অসাধারণ ভিডিও পাবেন, দেখবেন যদি ইস্যু থাকে তাহলে কিন্তু আপনি সেট আপ পাবেন না, ওটা নিয়ে ভিডিও আনবো। তবে ভাই আপনারা বেশি করে ফটো দেন, বেশি করে ফটোতে ইনকাম বেশি। বড় বড় দেখবেন সেলিব্রিটিরা যারা, তারা দেখেন বর্তমান ফটোই দিচ্ছে বেশি ভিডিওর থেকে, কারণ ফটোতে ইনকাম বেশি, ফটো থেকে সেট আপটা পাচ্ছে তারা। সেক্ষেত্রে ফটো পোস্ট এগুলো নিয়মিত করে যান, রিলস একটা দিলেও হবে দিনে, পারলে লাইভ করবেন সপ্তাহে একটা, বা লং ভিডিও সপ্তাহে একটা দেবেন। গাইডলাইনগুলো মেনে চলুন, সেটা পেয়ে যাবেন। ধন্যবাদ।